জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে বলবো ভালো থাকতে গেলে নিজের বাড়িটিকে আগে ঠিক করুন, বাড়ি নেগেটিভ অরা আগে ক্লিন করুন। কারণ আমরা সারাদিন যে যেখানেই থাকি আমাদের দিনের শুরু ও শেষ বাড়ি থেকেই হয়। যারা কর্মসূত্রে বাইরে থাকেন, অর্থাৎ কোয়ার্টারে, মেসে, ব্যারাকে, ভাড়া বাড়ি, যেখানেই হোক, যেখান থেকে আপনার প্রতিদিনের দিন শুরু হয় সেখানকার নাকারাত্মক ঊর্জা আপনি ঠিক করে নেবেন প্রথমেই। তারপর নিজেকে বা নিজেদেরকে ঠিক করবেন। বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার বেদাঙ্গ শাস্ত্রী বিনা, বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা ও দৈবিক মতে সবার জীবনের সমস্যা সমাধান করার চেষ্টা করি। আপনারা যারা আমার কাছে এসে প্রতিকার নিচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারছেন না, নিয়মিত আমার প্রোগ্রামটি দেখুন এবং টোটকাগুলো করুন, নিজে থেকে অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস মন্ত্র আছে গোপন, সেগুলো আমি ভিডিওতে বলি না। যারা চটজলদি উপকার পেতে চান তারা আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, অবশ্যই ফিজ লাগবে। আমি ফ্রিতে কিছু করি না, কারণ পয়সা ছাড়া দুনিয়াতে কিছু হয় না। দক্ষিণা না দিলে যেমন পুজোও সম্পূর্ণ হয় না। যারা ফ্রিতে করেন সেখানে কোনো গড়বড় তো নিশ্চয়ই আছে। আমি মূল্য নিয়েই কাজ করি এবং প্রতিদিন 10 জনের বেশি দেখি না, তাই প্রয়োজন হলে আগে থেকে বুকিং করুন। বন্ধুরা, আমি কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক জানি না। মন্ত্রশক্তির অনেক গুণ আছে, আধ্যাত্মিকতারও অনেক গুণ আছে, সাধনারও অনেক গুণ আছে। আমি জগৎজননীর সত্যিকারের স্বপ্নাদেশে আশীর্বাদ পেয়েছি। মা কালীর থেকে কিছু পজিটিভ এনার্জি আমি পাই। এ কথা শুনে কে কী মনে করবেন জানি না, কিন্তু সবাই একরকম নয়। সমাজে অনেক কিছু খারাপ প্রতারণা চালাকি হচ্ছে ঠিকই, কিন্তু তাই বলে সবাইকে আর একই রকম ভাবা উচিত নয়। আমার মতো অনেক অ্যাস্ট্রোলজার, তান্ত্রিক বা দৈবিক মতে কাজ করে এমন অনেক মানুষ আছেন যারা সত্যি সৎ পথে কিছু শিখে বা কিছু প্রাপ্ত করে কাজ করেন। তাদের মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য নেই। তাই বন্ধুরা, সবাইকে একসাথে গুলিয়ে ফেলবেন না। বারবার বলছি, আমি কিছু জিনিস তো জানি, যা কিছু অর্জিত, কিছু শেখা। আপ্রাণ চেষ্টা করি মানুষের ভালো করতে, মানুষের পাশে দাঁড়াতে সৎভাবে। কাজ তো সবাইকে করতে হয়। বন্ধুরা, বাড়ির মেন গেটের সামনে জুতো রাখবেন না। বাড়ির মেন গেট এবং বাড়ি পরিষ্কার রাখুন। বাড়ির মেন গেটের সামনে কোনো জঞ্জাল রাখবেন না, কাঁটা জাতীয় গাছ লাগাবেন না। শুধু মেন গেটে নয়, বাড়িতেই পারলে কাঁটা জাতীয় গাছ কোনো রাখবেন না। যদি বাড়িতে হাজব্যান্ড ওয়াইফের গণ্ডগোল হয়, বাড়ি কারোর সাথে কারোর মিল না থাকে, সবসময় শরীরে অলস ভাব থাকে, রাতে ঘুম না হয়, অল্পতেই মেজাজ হারান, অর্থের সংকট দেখা দেয়, তাহলে অবশ্যই বুঝবেন আপনার বাড়িতে কোনো না কোনো খারাপ শক্তি তো চলছেই, কোনো ক্ষতি করা আছে, এমন কোনো নেগেটিভ শক্তি চলছে যার জন্য এই সমস্ত হচ্ছে। বাড়ির বাচ্চারাও কথা শুনছে না, পড়ছে না, কোথাও অর্থদণ্ড যাচ্ছে, সবই ওই কারণে। এমন হলে ঘরের প্রতিটি কোণে শনিবার করে হলুদ সর্ষে দু চারটে ছড়িয়ে রাখুন, পরদিন সাফাই করার সময় চলে যাবে, আবার রাখবেন। এইভাবে 45 ডেজ করুন কাজটি। বাড়িতে কাঁচা ধূপ ধরিয়ে ধূপকাঠিটি সারা বাড়ি ঘোরান আর মনে মনে বলুন, আমার বাড়ির সব নেগেটিভিটি যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। কাঁচা ধূপ অর্থাৎ এক ধরনের ধূপ পাওয়া যায় যেটা হাতে সলতের মতো পাকিয়ে ধূপকাঠির মতো জ্বালাতে হয়, আমি সেই ধূপের কথাই বলছি। ঈশ্বরের উপর বিশ্বাস করুন, তার শরণাপন্ন হন, নিজেকে সারেন্ডার করুন। বাড়িতে বাতাবরণ ঠিক রাখুন। বাড়িতে এক মুঠো হলুদ, সর্ষে ও 7টি শুকনো লঙ্কা দিয়ে ধুনোই করে পোড়ান। তারপর সেই ছাইটি তিন রাস্তায় ফেলে আসুন। টোটকাও সব কিন্তু সোজা নয়, একটু কষ্ট করতেই হয় ভালো ফল পেতে গেলে। ঠিক মতো না করতে পারলে কাজ হবে না, তাই ভুল না করে কাজ করবেন। টাকাকে পুজো করুন। যেখানে টাকা থাকে সেখানে একটা ছোট্ট আয়না রাখুন, ধূপধুনো দেখান। ফাটা কাটা পোড়া টাকা ক্যাশে রাখবেন না। হলদি ও কেশরের মিশ্রিত টিকা লাগিয়ে কপালে দিয়ে বাড়ি থেকে যাত্রা করুন। ফেরার সময় কিছু খাবার নিয়ে ফিরবেন, খালি হাতে ফিরবেন না। সাধ্যমতো গরিবকে এবং প্রয়োজনীয় মানুষকে দান করবেন। বন্ধুরা, আমার বলা কথা যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ভাগ্য বদলে যাবে। আজ যাবার সময় হয়েছে। আমার চ্যানেলটিকে একটু বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গী হন, আর আমাকে ভালো লাগলে ভালোবাসা দেবেন। সবশেষে বলি, কর্মা is work. ভালো কর্ম করুন, ভালো থাকুন, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, সম্পর্কের অপব্যবহার করবেন না। আজ বিদায় নিলাম, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। All the best.